অসম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেডের অধীন এস আর বি কোম্পানির সাব-কন্ট্রাক্টর শামসুল হক আক্রান্ত হননি, এসব ভিত্তিহীন ও সাজানো গল্প, এমনটাই দাবি রামকৃষ্ণনগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। সম্প্রতি একটি বেসরকারি নিউজ চ্যানেলে শামসুল হক সাত নম্বর ওয়ার্ডের নাগরিক দ্বারা আক্রান্ত হওয়ার যে অভিযোগ এনেছেন তা এক বাক্যে খণ্ডন করে এসব অবান্তর বলে দাবি করেন। বুধবার রামকৃষ্ণনগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের পুরুষ ও মহিলারা উত্তর কালাচুপে এক সাংবাদিক সম্মেলন ডেকে ঘটনার পুরো বিবরণ তুলে ধরেন। নাগরিকদের পক্ষে হাবুল নাথ, সমর দাস, মাধুরী রায় ও শান্তাগড় বলেন, এসআরবি কোম্পানির সাব-কন্ট্রাক্টর শামসুল হক সোমবার একটি বেসরকারি নিউজ চ্যানেলে ওই ওয়ার্ডের নাগরিকদের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনুপম দাস, মিলন নাথ, নিত্য দাস, জয়নাথ, মাম্পি রায়, কৃষ্ণা রায়, নীলিমা নাথ, ইলা দে, বিপ্লব নাথ, প্রাণেশ নাথ প্রমুখ।
আমি শ্রী সমর দাস, রামকৃষ্ণনগর সাত নং ওয়ার্ডের উত্তর কলেজ গ্রামের বাসিন্দা। গত পরশুদিন আমাদের গ্রামে এসআরবি কোম্পানির দ্বারা যে ইলেকট্রিক লাইনের লাইন লাগানো চলে, যে উম, পুরানো লাইনগুলো খুলে নতুন লাইন লাগানো চলছে, ওই লাইনের কাজ চলছিল। তখন ওই লাইনের উম, সম্ভবত সাব কন্ট্রাক্ট রয়েছেন আমাদেরই গ্রামের ছেলে শামসুল হক নামের একজন উম, মানুষ, ওই লোকটা কাজ করছিল। তো কাজ করার সময় উম, ওরা দিনের বেলা তো কাজ করছিল, ওদিন খুব প্রচন্ড গরম ছিল, সবাই বলছিল যে গরম, আমরা জল তুলতে পারছি না, তোমরা তাড়াতাড়ি করে কারেন্টের ব্যবস্থা করে দাও। তো ওরা বলছে হ্যাঁ আমরা শেষ করে নিয়েছি। তো সন্ধ্যাবেলা কাজ শেষ, ওরা কাজ শেষ করে চলে গেছে। আমি ঘরে- আমি এখানে ছিলাম আমার বাসার সামনে। তো কাজ শেষ হওয়ার পরে আমি ঘরে চলে যাই। অল্প কিছুক্ষণ পরে এখানে হাল্লা শুনতে পারি। হাল্লা শুনে এখানে আসি, এসে দেখি এখানে নাকি কিছুক্ষণ পূর্বেই ওই শামসুল হক নামের মানুষটা এসে এখানে আমাদের দিদিগুলাকে বলছিল যে আমার প্লাস রেঞ্জ ওইগুলা হাতিয়ার চুরি হয়ে গেছে, এই পাড়ার মানুষ সবাই চোর। তো তখন ওই দিদিগুলা প্রোটেস্ট করে যে তুমি এরকম সবাইকে, পাড়ার সবাইকে চোর বলতে পারো না, কোনো একজন হয়তো বা তোমার প্লাস নিয়েছে বা রেঞ্জ নিয়েছে, তার জন্য সবাইকে তুমি চোর বলতে পারো না। তখন এই হাল্লা শুনে হাবলুদা বাইরে আসেন ঘর থেকে, ওনার ঘরের সামনে চলছিল হাল্লাগুলা। তো যেহেতু ঘরের সামনে হাল্লা চলছে তা শুনে তাই উনি বাইরে আসেন, এসে দেখেন ওই শামসুল হক নামের মানুষটা গালিগালাজ করছে। তা শুনে তুমি উনি প্রোটেস্ট করেন যে তুমি এরকম বলতে পারো না।
উনি এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই শামসুল হক নামের মানুষটা ওনার উপর চড়া হয়ে ওঠে, ওনাকে ওনার গালে চড় মারে, হাতাহাতি শুরু হয়ে যায়। ওই হাতাহাতি শুরু হতেই আমাদের আশপাশের লোকজন হাল্লা চিৎকার শুনে জড়ো হতে থাকেন। তা দেখে মানুষটি সুযোগ নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যেতে সময় হয়তো বা কোনো আমরা যা সংবাদ মাধ্যমে দেখতে পারলাম পরের দিন যে ওর নাকি মাথা ফেটে গিয়েছে, হয়তো বা পালিয়ে যাওয়ার সময় হয়তো বা কোনোখানে পড়েছে, যার জন্য ওর মাথাটা ফেটে গিয়েছে, তা আমরা বলতে পারবো না কোথায় পড়েছে, কি করে ওর মাথা ফাটলো। কিন্তু এখানে যেভাবে তার উপরে কেউ হাত তুলেনি বা উল্টা হয়ে আমাদের দিদিগুলাকে গালিগালাজ করছিল অকথ্য ভাষায়, আর হাবলুনাথ দাদাকে ও চর মারছে, কিল ঘুষি মারছিল। তো ওই ছিল ওই দিনের ঘটনা। আরো কিছু ঘটনা আমি যুক্ত করবো সঙ্গে। ওই দিন যখন কাজ চলছিল তখন আমি যতটুকু জানি যে এস আর বি নামের একটা কোম্পানি, প্রাইভেট কোম্পানি কাজগুলো করাচ্ছে। তো ওদের রুল মতো যদি কোনো পোল, পোল মানে আমাদের ইলেকট্রিক পোস্টগুলো যদি ড্যামেজ থাকে তোকে বদলানো, যদি ও তেরা হয়ে যায় ওগুলো সোজা করে লাগানো, তার লাগানো। তো আমার বাসার সামনে একটা খুঁটি ছিল, তো আমি ওদেরকে বললাম, দাদা আমার বাসার সামনে খুঁটিটা তো তেরা হয়ে গেছে, তো একটু ওকে সোজা করে তারটা লাগিয়ে দাও। ও বলছে না, আমি আমরা ওগুলো আমরা নিয়মের মধ্যে আসে না, ওগুলা তোমরা অফিসে গিয়ে ইলেকট্রিক অফিসে গিয়ে কমপ্লেন দাও। আমরা কমপ্লেন দিই, সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন দিই। কমপ্লেন দেওয়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক অফিস থেকে মানুষগুলো আসে, আসে আসে দেখে তো ওইগুলা খুঁটি যে তেরা হয়ে আছে, কিন্তু ওগুলা কোনো ওরা কোনো মানে মতলব মানে মানে কোনো কাজ করছিল না ওই খুঁটিটা সোজা করার জন্য। তো তারপর ওরা বলছে যে খুঁটি আমরা সোজা করে দেবো, আমাদেরকে টাকা দিতে হবে, দুই হাজার তিন হাজার করে টাকা দিয়ে পাড়ার লোকরা খুঁটি সোজা করিয়েছে। কেউ হয়তো এক হাত পিছনে নিয়েছে, সামনে আছিল এক হাত পিছনে নিয়েছে, ওইভাবে করে মানে ওরা সবার কাছ থেকেই টাকা নিয়েছে। তো এটা তো কোনো নিয়ম না, প্রাইভেট কোম্পানি এসে তুমি কনজিউমার কাছ থেকে টাকা নিয়ে খুঁটি সরাবে, এগুলো তো কোনো নিয়ম না। তো ওরা ওই ওই দিন ওগুলা করছিল।
আচ্ছা, আহ, সংবাদ মাধ্যমে আরেকটি অভিযোগ উঠেছিল যে আহ, উনি নাকি আহ, টাকার ডিমান্ড করেছেন, আহ, তারপর আহ, ওনার পকেট থেকে আহ, নগদ টাকা নিয়েছেন, মোবাইল নিয়েছেন, সেই সম্পর্কে সেই সম্পর্কে আপনারা কি বলবেন?
আমি প্রথমেই বলেছিলাম ওই যে শামসুল হক ছেলেটা আমাদেরই গ্রামের ছেলে, ওকে আমরা সম্মান দিয়ে দাদা বলে কথা বলতাম, ওকে সবসময় কথা বলি দাদা বলে। তো ও যেহেতু ও আমাদের গ্রামের ছেলে, ও ওর কাছে টাকা খোঁজার কোনো কথা উঠতেই পারে না। আমরা এক গ্রামের মানুষ, ও কাজ করাচ্ছে, আমরা উল্টো ওকে টাকা দিয়ে আমাদের লাইন পোস্ট গুলো ঠিক করেছি, তেরা ছিল বা একটু সরিয়েছি। উল্টা আমার আমরা ভাবছি আমাদের গ্রামের ছেলে ওরা প্রচন্ড রোদের মধ্যে কাজ করছে, একটু পয়সা দিলে কি চা পানি খরচ হয়ে যাবে, আচ্ছা কোনো ব্যাপার না, দিয়ে দেবো। তারপরে তো শুনি ওরা উল্টা আমাদের উপর বলছে আমরা নাকি ওকে এই পাড়ার লোকেরা নাকি মদ খাওয়ার জন্য টাকা খুঁজছে। আমরা জানি ছোট থেকে বড় হয়েছে এই পাড়াতে, হাবলু নাথ যে দাদা, ওকে কোনোদিনও আমার মদ বা এরকম কোনো নেশা জাতীয় দ্রব্য খেতে আমরা দেখি নাই। তো এটা সম্পূর্ণটা এই নিউজে যে অভিযোগগুলো উঠেছে সম্পূর্ণটা ভিত্তিহীন, আর এই ধরনের কোনো কিছু হয়নি এখানে। আর ওর যে আর একটা কথা শুনেছি নিউজ সংবাদ মাধ্যমে যে ওর মোবাইলটা হেরে গিয়েছে। আমরা তো এখন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, এখানে মোবাইল কি এমন কিছু একটা হারলে সবকিছু খুঁজিয়ে বের করা যায়। পুলিশ তার মোবাইলটা কোথায় আছে ট্রেকিং করে খুঁজিয়ে দেখে না কি কোথায় আছে মোবাইলটা, আদৌ কি মোবাইল চুরি হয়েছে কিনা। তো সর্বশেষে একটাই কথা বলবো, আমরা সবসময় প্রশাসনের উপর বিশ্বাস রাখি, আর বিশ্বাস রেখে এই কথাটা বলছি যে প্রশাসন তার সুব্যবস্থা নেবে এবং সম্পূর্ণ সুবিচার হবে এটা।
আমার নাম মাধুরী রায়। এখানে তো আমরা সন্ধ্যার সময় ডেইলি সন্ধ্যার সময় কয়েকজন মিলিয়া এখানে বই গরমে লাগে আমরা ঘরে থাকতে পারি না দেখি এখানে কয়েকজন মিলিয়া অল্প অল্প করি। তো ওই দিন তারা কাজ করছে, কাজ করিয়া সন্ধ্যার সময় গেছে গিয়া, সন্ধ্যার সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা সাড়ে ছয়টা হইব, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, আমরা ওখানে দাঁড়াইয়া গল্প করিয়া তখন ওই ছেলেটা আইসে, শামসুল নামের ছেলেটা আইয়া কয় তার রেঞ্জ পাইছে না কেন, হ্যাঁ রেঞ্জ এখান থেকে গেল কই, হ্যাঁ এই পাড়াটা চোর। আমরা বললাম রেঞ্জ গেল কই, আপনার রেঞ্জ আপনিও তো দেখবা, আমরা নিছি কিনি। হয় এই পাড়ার মানুষ একজনও বলা নাই, ঘরে ঘরে প্রত্যেকটা চোর হইয়া গালাগালি করতে বাসায় গালাগালি করছে। হ্যাঁ, গালাগালি করতে গিয়ে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করার পরে হাল্লাগুল্লা শুনিয়ে আমরা বাইরেটা হাবলু নাচছে, হে বাইরে আইছে, বাইরে আইয়া হেও কথা ধরছে যে তুমি এরকম গালাগালি করো কেন, যদি রেঞ্জ নিয়ে থাকে তো একজনে নিছে, সবে তো নিছে না, প্রত্যেক ঘরে ঘরে সব এখানে গালি দেও। ও কথা কইতেও যে শামসুল নামের ছেলেটায় তিন চার চর খান বেড়াইয়া মারছে, খান বেড়াইয়া মারার পরে তো ওই হাবু নাচছে দাদা ওটারে ওই যে ওখানে মারামারি শুরু হয়ে গেছে। মারামারি শুরু হইতে আমরাও আসিলাম কেন মানে আটখানিত গিয়া ওই ছেলেটা কোন দিকে বাগি গেছে, আরে আর ধরা গেছে না। এখন মারি বাগিয়া দৌড়িয়া যাইতে যদি হে কোন দিকে গিয়া মাথা ফাটাইয়া যায়, এটা তো আর আমরা দেখছি না, তখন অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যান না। হ্যাঁ, আমরাও তো ফেলাইছে এক একদিকে একজনে ফেলাইয়া মেলক সব আসলে আমরা দৌড়াদৌড়ি করতে গিয়া ওদিকে একজন উল্টিয়া পড়ছি, ওদিকে একজন উল্টিয়া পড়ছি, হে খুব খারাপ খারাপ ভাষায় গালাগালি করছে। করিয়া দৌড়াদৌড়ি করতে গিয়া হে দৌড় মারিয়া মানুষ তখন জমি গেছে না, আমরা হাল্লা গুল্লা শুনিয়া তখন হে দৌড়িয়া বাগছে। দৌড়িয়া যদি বাগিয়া যাইতে হে ওয়ালা লাগিয়া মাথা ফাটায় বা রাস্তা ফড়িয়া মাথা ফাটায়, এটা তো আমরা দেখার যুক্তি নাই, আমরা দেখছিও না, আমরা বাইরে দেখতাম, ওদিকে দেখতাম না, তারে দেখতাম।
নাম শান্তা করের।
আমি সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, রামকৃষ্ণনগর সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, উত্তর কালাচুক। কোনো সন্ধ্যার সময় কাজ শেষ হওয়ার পরে আমরা এখানে মহিলারা জমছি। সেই সময় আমরা মধ্যেরই মাম্পি রায় এর তার মিলে না, হ্যাঁ তার মিলে না, তার না মিললে তো আমরা সবাই মিলে তার কে নিল কে নিল, তার খোঁজ খবরেও এখনো কারেন্ট আইসে না সেই সময়ের কথা। তারপরে তো ওই দিক থেকে আইলো শামসুল মানুষ, নামটা মানুষটা আইলো, আইয়া তো তো কইলো আমার রেঞ্জ মিলে না। মানুষটাকে দেখি আমরা কইছি আমরা তো তার মিলে না কোয়ার পরেই এ কইছে আমার তো তোমরা তার তো অন্য ফালাই রাস্তার সামনে। আর এ উচ্চ স্বরে কথা কওয়া শুরু করছে, চোর, পাড়ার মানুষরা চোর। এই গল্লিতে আইয়া একটা রেকর্ড হইলো যে আমার হাতিয়ার হারিয়ে গেল এখানে। এই কথা কোয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের পর হে মানে কি একটা মানে উচ্চস্বরে কথা কইয়া মানে হাল্লা চিৎকারের রূপটা লইছে। তখন তো আরো মহিলারা গল্লি সবে আইসে, এরপর থাকে তো হাবলুদা নিজের ঘর থাকি বাইরে আইলা, এ তুমি এটা কি কইরা, চুর শব্দটা তুমি কেন কইরা, বলে আমরা চুর নি। এই কথাটা কোয়ার সঙ্গে সঙ্গে মানুষটা হাত দিয়া এইরকম মানে চটটা দিছে হাবলুনাথের উপর। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দুই তিন চর মানে কান বেড়াইয়াই মারছে। মারার সঙ্গে সঙ্গে তো তারা হাতা কুস্তি শুরু হইলো, আমরা ধরাধরি শুরু করলাম, বলে এই সামান্য কথা জিগাই জিগাইছি আমরা নাও করছি, তারপরেও এই যে মারামারি হঠাৎ করে এখানে সৃষ্টি করলো এই দাদাটার উপর। আমরা গল্লিতে কেউ সন্ধ্যার সময় থাকে না, সবাই বাইরে কাজকর্মে থাকে, আমরা মহিলারই থাকি। এইরকম আইয়া যে এইরকম মানুষটা যে শুরু করছে, এখন তো যে পুরুষ সেই তো বাইরে হইলো মানুষটা, বাইরে হওয়ার সঙ্গে সঙ্গে তো মারপিটের শুরু করে দিল। এরপরে তো ধরাধরিতে আমরা কই গিয়া পড়লাম, কোন দিকে ফালার কোনো কিছু ঠিক নাই।
ওই মানুষটা
শামসুল নামের মানুষটা ওখান তো ধরতাম তো দুজনটা তো আটকাইতাম, আমরা তো জানি না এটা সৃষ্টি হয়ে যাইব।
তারপরে কি?
তারপরে কি সে তো সবে জমলা কোন দিকে বাইরে পড়িয়া ওড়িয়া কই দিয়ে কোন দিকে দৌড় মারিয়া গিয়া বাইরিয়া গেছে।
Bureau report, N E eight news.